আসসালামু আলাইকুম। একটা প্রবলেম নিয়ে আসছি এবং সেই প্রবলেমটা সলভ নিয়ে কথা বলবো আপনাদের সাথে। করেন ডেইরি খামার করেন যারা, তারা এই বিষয়টা ম্যাক্সিমাম সময়ে গরু বাচ্চা হওয়ার পরে ফেস করেন। সেটি হচ্ছে milk fever. Milk fever common একটা সমস্যা এবং এই সমস্যায় আমরা খামারিরা নিজেরাই অতি উত্তেজিত হয়ে বা অতি মাত্রায় আপনার সংবেদনশীল হয়ে আমরা সাথে সাথে ক্যালসিয়াম পুশ করা শুরু করি। তো রংপুরে এরকমই একটি গরুর আমি রিসেন্টলি ট্রিটমেন্ট দিলাম। সেই ট্রিটমেন্টটা গরুটি অসুস্থ হয়, ঠিক এমনি স্বাভাবিকভাবে স্বাভাবিকই ছিল, কিন্তু হঠাৎ করেই সেটি অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে আমরা আমাকে ফোন করে ফাইনালি কিভাবে গরুটা আসলে রিকার করলো বা কিভাবে এটা সলভ হলো সেটা আমরা সরাসরি সেই দিনের কাহিনীটা, কারণ সেই সময় তো আসলে ভিডিও করার মুড ছিল না, তো আমি আজকে সরাসরি খামারির সাথে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো যে আসলে কিভাবে এটার আমরা সমাধান করলাম। আরেকটা কথা বলে রাখি যে মিল্ক ফিভার একটা সময় বাংলাদেশে শুধুই মিল্ক ফিভার ছিল, হাইপোক্যালসেমিয়া যেটাকে বলে, বাট এখন সেটা শুধুই মিল্ক ফিভার নয়। কেন নয় সেটা হয়তো আলোচনার মধ্যেই বের হয়ে আসবে। আচ্ছা, আপনার এই গরুটা আপনার বাচ্চা হওয়ার কতদিন পরে এই সমস্যাটা শুরু হলো?
বাচ্চা হওয়ার দুদিন পর রাত।
দুই দিন পর। এমনি কি বাচ্চা হওয়ার পরে, বাচ্চা হওয়ার সময় কোনো সমস্যা ছিল?
না, কোনো সমস্যা ছিল না, স্বাভাবিকভাবে বাচ্চা হয়েছে।
মানে স্বাভাবিকভাবে বাচ্চা হয়েছে, ফুল স্বাভাবিকভাবে পড়ছে, ফুলও স্বাভাবিকভাবে পড়ছে, তারপরে খাওয়া দাওয়া কি স্বাভাবিক ছিল, ওলানে কোনো সমস্যা ছিল, ওরা দুধ স্বাভাবিকভাবেই দহন করা যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া স্বাভাবিক ছিল। না। হ্যাঁ,
আচ্ছা, তারপরে হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে দুই দিন বাচ্চা হওয়ার দুই দিন পর রাত দুইটার দিক গরুটা হঠাৎ কেন জানি কেমন কেমন করতেছে, মাথা নাড়াচ্ছে, পা ল্যাংড়াচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তখন কি ঘুমানো, সবাই ঘুমানো নাকি সবাই?
সবাই ঘুমানো, আম্মু আর আমি বের হলাম গরু দেখতে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
তা দেখি এই অবস্থা। আপনার কাছে ফোন দিলাম, আপনি বললেন যে ওটা মাথায় পানি দিতে।
হ্যাঁ হ্যাঁ,
মাথায় পানি দিলাম, তারপর হচ্ছে মাথায় পানি দেওয়ার পর ও শুইলো, শুয়ে আবার উঠলো, উঠিয়া পড়ে গেল জোরে করে, এরম এরম ঢোলাঢুলি করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে তখন কিরকম করতেছিল যে খালি মানে মানে টলমল করতেছে, মানে কখন পড়ে যাবে এরকম।
হ্যাঁ, টলমল করছে, হ্যাঁ হ্যাঁ, টলমল করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তখন পড়ে গেল।
হ্যাঁ
তারপর আমার তো ভয় লাগলো, পরে আবার আপনাকে ফোন দিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনি আপনাকে ফোন দিলাম, আপনি বললেন যে গ্রাম্য ডাক্তারকে ডাকতে।
হ্যাঁ, ডাকার জন্য, হ্যাঁ,
ডাকলাম গ্রাম্য ডাক্তারকে, তারপর আপনি ওনার সাথে কথা বলে মেডিসিন দিলেন বা ইঞ্জেকশন ওষুধ দিলেন।
কথা বল, হুম, ওষুধ দেওয়ার কথা বললেন, হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে গাভীটা বসলো, বসে একটু করে পোয়াল খাচ্ছে, আবার মাথা নাড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাথা লাগাই দিচ্ছে, মাটির সাথে লাগাই দিচ্ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাগাই দিচ্ছে। এরপরে আমরা তো খুবই চিন্তিত হলাম।
হ্যাঁ হ্যাঁ
হওয়ার পর আপনাকে আবার ফোন দিলাম, আপনি বললেন যে দেখো তো চোখটা টিবিস টিবিস করে নাকি, হ্যাঁ স্বাভাবিক নড়ে নাকি।
হ্যাঁ হ্যাঁ, চোখ স্বাভাবিকভাবে নড়ে কিনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা বললাম হ্যাঁ নড়ে। তখন আপনি বললেন কোনো সমস্যা নাই, তোমরা ঘুমাও যায়।
না না, মানে নাক ডেকে ঘুমাও, ঘরের মধ্যে গিয়ে ঘুমাও, গরু কি হয় হোক।
হ্যাঁ, নাক ডেকে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু গরুর অবস্থা কেমন ছিল তখন?
গরুর অবস্থা খুবই খারাপ ছিল, হাত পা ছাড়ি দিছে, হ্যাঁ মরার মতো।
মানে হাত পা ছেড়ে দিছে, হাত পা মানে একদম মরার মতো। আচ্ছা, এই সময় এলাকার লোকজন কেউ জবাই করার কথা বলে নাই যে হ্যাঁ, বা আশেপাশে যারা, যে এটা মরে যাবে বা এটা সেটা
জবাই করা মানে এলাকার লোক তো তখন ছিল না, তারপরে মাথায় ওই চিন্তা ছিল।
ছিল না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাথায় চিন্তা আসছিল যে এটা মরেই যায় মনে হয়, এরকম চলে আসছিল, মরে যাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আমি ছাড়ি দিলাম আল্লাহ ভরসা আর আপনার উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তারপরে বলেন।
তারপরে রাত গেল, সকালে আপনি আসলেন, আসা
হ্যাঁ, আমি আমি কি বলছিলাম যে আপনার গরু মারা যাবে না, আপনি নিশ্চিন্তে থাকেন, ঘুমান, নাকে তেল দিয়ে ঘুমান, সকালবেলা হোক, সকালে ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ ঘুমান, নাক ডেকে ঘুমান, হ্যাঁ হ্যাঁ
তারপরে এসে তো দেখলাম যে গরুর কন্ডিশন এইরকম।
হ্যাঁ।
ইন the mean time এর মধ্যে কি গরু ঘরে আর ঘুমানো হয়েছে? মানে আর কি এই গরুকে ছেড়ে দিয়ে কি বাসায় গিয়ে ঘুমাইছিলেন? আর না ঘুমা ঘুমাই নাই, ওই গরু ধরেই বসা, কারণ ও মাথা বারবার আঁচড়াচ্ছে, মাথা বিভিন্ন জায়গায়, এবং শিংও ভেঙে গেছে।
না, ওখানেই ছিলাম, হ্যাঁ বসেছিলাম, মাথা আঁচড়াচ্ছে, পা ইয়া করছে, মাথা, হ্যাঁ মাথা ধরেছিলাম, হ্যাঁ
হ্যাঁ, মাথা ধরেছিল যে মাথা খুব বেশি আছে, যেহেতু পাকা জায়গা এবং এখানে মাথায় লাগলে আঘাত হতে পারে, এবং শিং যেহেতু একটা আঘাতপ্রাপ্ত হয়েছে, আর একটা সিংহ যদি আঘাতপ্রাপ্ত হয়, এই জন্য একটা ভয় ছিল যে আসলে কি হয় কি না হয়।
হ্যাঁ।
তো পরে কি দেখা গেল, পরে এসে আমি সকালবেলা আসলাম, সকালে এসে আমি দেখলাম যে হ্যাঁ, এটা রিকামবেন্সি, ফুল রিকামবেন্সি, রিকামবেন্ট কন্ডিশন, মানে পুরোপুরি শোয়া এবং তার কোনো ইয়া নেই, মাথা সোজা করে রাখতে পারছে না। তো প্রাইমারি একটা চিন্তা মাথায় নিয়ে আসছি, কারণ সকাল তখন আটটা বাজে, সব মেডিসিন সব বন্ধ। সরাসরি এসে দেখলাম, দেখে যে আসলে আমার প্রাইমারি যে থিঙ্কিংটা এতদিনের এক্সপিরিয়েন্সে সেটা অ্যাপ্লাই করে আমি ট্রিটমেন্ট দিলাম। দেওয়ার পরে তারপরেও ওষুধের দোকান তখনও খোলেনি, তো একটা স্যালাইন দেওয়ার মনে হলো যে স্যালাইনটা দেওয়া দরকার। তারপরেও স্যালাইনটা আমি দিব, কিন্তু দেওয়ার আগেই আমি আগে মনে করলাম যে এটাকে টেস্ট করা দরকার আসলে, কারণ আমি জানি যে এটা এত তাড়াতাড়ি মারা যাবে না, এটা তাড়াতাড়ি মারা যাবে না, যার কারণে আমি এটাকে টেস্ট করলাম। টেস্ট করে এটার কি পরিমাণ ডেফিসিয়েন্সি আছে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এবং magnesium deficiency, phosphorus deficiency, total যে টেস্টগুলো করার পর আমি সেটাকে একটা ব্যালেন্স করলাম। ব্যালেন্স করে ট্রিটমেন্ট দেওয়ার কথা বললাম। আমি একটু দিয়ে গেছি, কারণ সে সময় মেডিসিন সব খোলেনি, আমি একটা আইটেম দিয়ে গেছি। তারপরে এখানকার যে পল্লী চিকিৎসক ছিল ওকে ডেকে নিয়ে বাকিটা কমপ্লিট করা হয়। তাহলে ওই যে লাস্ট যখন ওরা ইয়া ইয়া দিল, ক্যালসিয়ামটা দিল বা ওষুধগুলো দেওয়ালো, দেওয়ার পরে কতক্ষণ পরে গরু দাঁড়ায়?
ক্যালসিয়াম স্যালাইন অর্ধেক শেষই হয়নি তখনই দাঁড়িয়েছে।
তখন কি দাঁড়ায় গেছে একবারে, বসছে আর কি।
না দাঁড়ায় নাই, বসছে, স্বাভাবিকভাবে বসছে।
হ্যাঁ, কিন্তু ও দাঁড়াইছে কবে, কখন?
দাঁড়াইছে মনে করো
একটা সময়।
একটা দেড়টার দিক।
তাহলে আমার আসছি হলো আমি আটটা, সাড়ে আটটা, নয়টা, তাহলে প্রায় পাঁচ ঘন্টা পরে দাঁড়াইছে সে।
হ্যাঁ দাঁড়াইছে। হ্যাঁ
তাহলে পাঁচ ঘন্টা পরে একটা ডেফিসিয়েন্সি সিনড্রোম, বিশেষ করে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, তা আপনাদেরকে বলে রাখি যে মিল্ক ফিভার এটা শুধু মিল্ক ফিভার নয়। যদি শুধু মিল্ক ফিভার হতো তাহলে স্যালাইন চলা অবস্থায় সে দাঁড়াতো, একদম স্ট্যান্ড বাই দাঁড়ায় যেত, এবং ইনস্ট্যান্ট সে, এটাকে আমরা বলি ম্যাজিক ট্রিটমেন্ট। আমাদের ভেটেরিনারি সায়েন্সের ভাষায় এই হাইপোক্যালসেমিয়া বা মিল্ক ফিভারটাকে আমরা বলি ম্যাজিক ট্রিটমেন্ট। ম্যাজিকটা কীরকম, যে খামারি বুঝতেই পারবে না, আমি ট্রিটমেন্ট করলাম, ইনস্ট্যান্ট সে দাঁড়ায় যাবে, একদম ভালো, সুস্থ। যদি এটা হাইপোক্যালসেমিয়াই হতো তাহলে এই গরু চার থেকে পাঁচ ঘন্টা টাইম নিত না দাঁড়ানোর জন্য। এই মিল্ক ফিভার মনে করেই যদি এটাকে ওনারা রাত্রেবেলা ইঞ্জেকশন দিত, ক্যালসিয়াম দিত, ওনাকে যে ইয়ে আসছে তারা কিন্তু সাজেস্ট করছে ক্যালসিয়াম দেওয়ার কথা। কিন্তু আপনি কি বলছেন ক্যালসিয়াম দেওয়ার কথা? জয় বলছে আমরা ক্যালসিয়াম
না আমি বলছি তহিদুল স্যারের কথা বিপরীতে আমরা যাব না,
হ্যাঁ অনুযায়ী যাব না। এখন গরু যদি এতে মরেও যায় নাকি, তাও ইয়া হবে না।
মরে যাও তাও আমরা ক্যালসিয়াম দিব না।
তো এই যে ওনাদের কনফিডেন্স লেভেল, এই কনফিডেন্স লেভেলটাকে আমি সাধুবাদ জানাই, এবং যার কারণে আজকে গরুটা দাঁড়ায় আছে। যদি কনফিডেন্স লেভেলটা এরকম না থাকতো তাহলে কি হতো? তাহলে কি হতো, ওই রাত্রে যদি ক্যালসিয়াম দিত, আমরা কিন্তু কেউ ক্যালসিয়াম মেপে দেই না, ওভার দেই সব সময়। যারাই ভেটেরিনারিয়ান বলেন আর নন ভেট বলেন, যাই বলেন না কেন, আমরা কিন্তু ক্যালসিয়াম, আর বিশেষ করে ভেটেরিনারিয়ান তো বোঝে যে কোন ক্যালসিয়ামটা বেশি হচ্ছে, তার রেসপন্সটা বুঝতে পারে। কিন্তু যখন অন্য কেউ এটা প্রয়োগ করে তখন কিন্তু আর লিমিট থাকে না। যখন ক্যালসিয়াম বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার ইফেক্ট করবে হচ্ছে কিডনিতে, তখন এফেক্ট করবে হচ্ছে হার্টে।
ফাইনালি এমন একটা প্রবলেম হবে যে ওভার ক্যালসিয়ামের ফলে গরু আর উঠেই দাঁড়াবে না। কি হবে? গরু হয়তো মাথা সোজা করবে, এটা যদি ওই রাত্রে ক্যালসিয়াম পড়তো সকালবেলা পর্যন্ত হয়তো ভালো থাকতো, সকালে এসে দেখা যেত গরু আবার ওরকম মাথা লাফালাফি করতেছে, মাথা একদম ঝটকাঝটকি করতেছে, তখন আবার ক্যালসিয়াম দিতে হতো, দেওয়ার ফলে আবার ওভার ক্যালসিয়াম হতো, দেওয়ার পরে আবার দেখা যেত যে গরুটা ভালো থাকবে, কিন্তু যতবার ক্যালসিয়াম দিবেন ততবার সময় আপনার কমে কমে আসবে। যাদের এরকম ঘটনা আছে আপনার মিলায় নেন, যতবার ক্যালসিয়াম দিবেন সময় কমে আসবে। যে আগে একবার ক্যালসিয়াম দেওয়ার পরে তিন ঘন্টা ভালো ছিল, তারপরে ক্যালসিয়াম দেওয়ার পরে দেখা যাচ্ছে যে দুই ঘন্টা ভালো আছে, তারপরে এক ঘন্টা ভালো আছে, শেষে দেখা যাচ্ছে যে আর ভালোই হচ্ছে না। গরু যে পড়ে আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু গরু আর উঠে দাঁড়াচ্ছে না। একদিন, দুই দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস গরু আর উঠে দাঁড়াচ্ছে না। যত ডাক্তারই আসে আসে আর ক্যালসিয়াম দেয়, যত ডাক্তারই আসে আসে আর ক্যালসিয়াম দেয়। তো বডি এইটুকু, এই বডির থেকে বেশি পরিমাণে হয়তো ক্যালসিয়াম তার ভেতরে ঢুকে যায়, তারপরেও গরু দাঁড়ায় না। ফাইনালি এই গরুগুলোকে কসাইয়ের কাছে দিতে হয়। তো এখান থেকে একটা লার্নিংস হলো যে ক্যালসিয়াম ইনফিউশনের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রেও আপনার খুব ভালোভাবে এই বিষয়টা আমি সবসময় মানুষের সঙ্গে উদাহরণ দিই এই জন্য যে মানুষের ক্ষেত্রে আপনারা এটা খেয়াল করবেন যে ক্যালসিয়াম কিন্তু ডক্টররা ওরালি সাজেস্ট করে, আইভি সাজেস্ট, যখনই আপনার ক্যালসিয়াম শিরায় দেওয়ার কথা কোনো ডক্টর বা যে মানুষের যে পল্লী চিকিৎসক যারা আছে বা মানুষের যেগুলো প্রাথমিক সেবা দেয় তারাও কখনো ক্যালসিয়াম মাংসে অথবা শিরায় পুশ করতে যায় না। এত সিরিয়াস জিনিস এটা। এই সিরিয়াস জিনিসটা আমরা হর হামেশাই যেভাবে খুশি একজন বললো দিয়ে দিলাম, একবার বললো দিয়ে দিলাম, এই করে আমরা গরুগুলোকে নষ্ট করতেছি। যারা হাই ইল্ডিং গরু লালন পালন করছেন তাদের জন্য এই সমস্যাটা খুব বেশি, এবং তারা এই সমস্যার সমাধান হিসাবে যত ক্যালসিয়াম দেবেন তত মরবেন। তা আমি মনে করি যে এই সব ক্ষেত্রে সঠিক ডায়াগনোসিস করা দরকার। সঠিক ডায়াগনোসিস করে যদি ট্রিটমেন্ট দেওয়া, গরু তো এই যে পিকচারগুলো আপনারা দেখেন, যে পিকচারগুলো আছে এই পিকচারগুলো আপনারা দেখেন, পিকচারের মধ্যে গরু একেবারে মরে গেছে, মরা ছাড়া কিছু নাই, ওর আর কোনো সেন্স নেই। আমি বারবার বলছি যে চোখে টাচ করে দেখেন যে চোখ ঠিক আছে কিনা। এই সময়টায় আপনাদের জন্য একটা আমি ইয়া দেই, ক্লু দেই যে চোখে টাচ করলে চোখ যদি ব্লিঙ্কিং করে, চোখের কাছাকাছি নিয়ে এসে যদি চোখ টিপ টিপ করে, বুঝে নেবেন গরু আমার স্বাভাবিক আছে, হয়ে গেছে প্যারালাইজড, ওকে সমস্যা নেই, সেটা সমাধান আছে, কিন্তু গরু আমার স্বাভাবিক আছে। কিন্তু আমরা কি করি, এই শোয়া অবস্থায় গরুটা, স্বাভাবিক গরুটাকেও আমরা তখন জবাই দিয়ে কসাইয়ের কাছে বিক্রি করি, কম দামে কসাইয়ের কাছে বিক্রি করি। অথবা এই রকম গরু আপনার যে আপনি বড় খামার করছেন, আজকে একটা হয়েছে, এরকম করে তো দশটা গরু এরকম হতে পারে আপনার। কিন্তু এই খামারে, আপনার এই খামারে আমার যেটা মনে হয় যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হওয়ার মতো কন্ডিশন এই খামারে নেই, কারণ এখানে আমি সাজেশন দেই এবং এখানে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কোনো হিস্ট্রি নেই। তো যে কারণে ক্যালসিয়াম ডেফিসিট হলো, যে যে কারণে ম্যাগনেসিয়াম ডেফিসিট হলো, যে কারণে ফসফরাস ডেফিসিট হলো, সেই যে কারণটা আইডেন্টিফাই করাটাই হচ্ছে মূল বিষয়। আর কারণ আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট দিলে আপনার এরকম রেজাল্ট আসবে, ধৈর্য ধরতে হবে। ওনারা যদি ধৈর্য না ধরতো, ক্যালসিয়াম ইউজ করতো তাদের কথা অনুযায়ী, তাহলে আজকে গরু কিন্তু দাঁড়ানো অবস্থায় থাকতো না, এটা রিকামমেন্ট অবস্থায় থাকতো। ফাইনালি মাটিতে নিয়ে যেতে হতো পনেরো দিন এক মাস, যখন গরুর শরীরে শুধুমাত্র হাড়, তখন কসাইয়ের কাছে চলে যেত। তো এই এই ছিল আপনাদের জন্য মেসেজ। বিশেষ করে এই হাইপোক্যালসিমিয়া বা মিল্ক ফিভার মনে করে আমরা গরু পড়ে গেলেই সাথে সাথে ক্যালসিয়াম দেওয়া, এটা আমরা দিব না।